আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সুপার হিট ডিজাইনের লাক্সারি তাওয়াক্কাল ক্যাটালগের একটা মাস্টারপিস 4 পিস ড্রেস আমরা একদম স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এই প্রাইসে কিন্তু সবসময় পাবেন না। চারটা কালার অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। আপনি এক পিস ড্রেস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। আর আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন, যারা পসিবল আমাদের শোরুমে এসেও দেখে ড্রেস নিতে পারেন। জাম কালারটা আমি একটু কাছ থেকে দেখাই ডিজাইনগুলো। নেকে কি সুন্দর করে পার্ল করা দেখেন, এখানে সুন্দর করে পার্লগুলো সেট করা, রিয়েল মিরর দিয়ে কাজ করা, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। 4 পিস পাচ্ছেন আনস্টিচ ড্রেস, আর নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, সিম্পল কাজ সুতার, আর হচ্ছে প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসের লং থাকছে 44 আর বডি থাকছে হচ্ছে 55 বডির কাপড় থাকছে, আর লম্বা থাকছে 44। ফ্রি সাইজ, সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন। কাপড়গুলো হবে হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ওড়না চমৎকার করে ছোটো ছোটো করে এমব্রয়ডারি করা আছে এবং দুই পাশে সুন্দর করে মোটা প্যানেল করে কাজটা করা আছে। এই সুন্দর ড্রেসটা মার্কেটে 2300-2400 টাকা সেল হয়। আজকে কিন্তু আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিব এই ড্রেসটা, মিস করবেন না। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা পসিবল আমাদের শোরুমে এসে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কালার, টরে কালার ভিউয়ার্স। এই ড্রেসটা স্টিচ করলে এত সুন্দর দেখায়, খুব হিট একটা ডিজাইনের ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ, ফুললি ফুল। আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো কাপড় বিডি থেকে। এক পিস ড্রেস নিলেও পাই যাবেন হোলসেল প্রাইসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সেম ফেব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিব মাত্র এই মুহূর্তে 1890 টাকা, একদম হোলসেল প্রাইস, আনবিলিভেবল। সো নিবেন তো জিতবেন, মিস করবেন না। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, একটা করে লাইক দিয়ে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, একদম রেড ড্রাগন কালারটা, পিওর ড্রাগন যেটা, reddish dragon, same dress just colour change. যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস দিচ্ছি মাত্র 1890 টাকা, 2400-2500 টাকা দামের ড্রেস এটা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, পার্টি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 1890 টাকা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর আরেকটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। দেখেন সেম, এটা হচ্ছে একদম লাইট একটা মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। ইনারটা অ্যাড করলে বরাবরই ড্রেসের কালারগুলো সুন্দর পারফেক্ট আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা আবার ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটা জাস্ট একই, মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1890 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমরা আমাদের ঠিকানা দেখিয়ে দিব। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।